নমস্কার, Spot On News এ আপনাদের সবাইকে স্বাগত। আমি সাগর। এই মুহূর্তে আমরা রয়েছি Mohun Bagan তাঁবু থেকে, আর আমার সঙ্গে রয়েছেন সিনিয়র সাংবাদিক জয় চৌধুরী। জয়দা, গতকাল রাতে প্রথম নকআউট ম্যাচে আমরা দুরন্ত একটা ম্যাচের সাক্ষী থাকলাম। সেখানে উড়িষ্যার ঘরের মাঠে উড়িষ্যাই বাজিমাত করলো। ঠিক প্রথম এক গোলে এগিয়ে থেকেও শেষমেশ দু গোল হজম করতে হলো আমরা দেখলাম কেরালাকে। এবার দ্বিতীয় প্রথম সেমিফাইনালে উড়িষ্যার মাটিতেই Mohun Bagan কে খেলতে হচ্ছে, কিন্তু একাংশের মতে, সমর্থকদের একাংশের মতে তারা চাইছে যে, মানে তাদের একটা মতামত, যদি ওড়িশা না গিয়ে কেরালা যেত তাহলে খুব ভালো হতো। কেননা আমরা দেখেছি এখানে কেরালার বিরুদ্ধে রেকর্ড ভালো, এমনকি ঘরের মাঠে, কেরালার ঘরের মাঠেই খেলা হতো, সেখানে 3-4 গোলে Mohun Bagan জিতে ফিরেছিল। তবে উড়িষ্যার কাছে 5 গোলেরও রেকর্ড রয়েছে, Mohun Bagan হজম করতে হয়েছিল, তারপরে খুব একটা ভালো রেকর্ড নেই। তোমার অভিজ্ঞতা থেকে কি বলছে, কোনটা সব থেকে মানে উড়িষ্যা ভালো হলো নাকি কেরাল হলে ভালো হতো?
দেখুন, অনেকের অপছন্দ হতে পারে, কিন্তু ফুটবলের দৃষ্টিকোণ থেকে এই মুহূর্তে Mohun Bagan এর যা দলগত শক্তি সে কথা মনে রেখে, তাদের ডিফেন্সের ফাঁক ফোকরের কথা মনে রেখে বলতেই হচ্ছে, এর চেয়ে সেমিফাইনালে Mohun Bagan যদি কেরলের মুখোমুখি হতো তবে হয়তো ভালো হতো। হ্যাঁ, ঠিক আছে, কেরলে গিয়েও প্রচণ্ড গরমের মধ্যে প্রায় দর্শক ভর্তি মাঠ, অনেক বেশি দর্শক সেখানে কোচিতে থাকতো, সেখানে খেলতে হতো। কিন্তু আপনি যদি দেখেন চলতি মরশুমে উড়িষ্যা এফসি কতটা বেগ দিয়েছে Mohun Bagan কে, এই মরশুমে যে লজ্জার হার বরণ করতে হয়েছে এই 62 কোটির টিমকে, সেটা কিন্তু উড়িষ্যার বিরুদ্ধে একদম নকআউট ম্যাচ দুটোই, সেমিফাইনাল এবং ফাইনাল। যখন তারা খেলতে নামবে হতে পারে তখন হুয়ান ফেরেন্দো কোচ ছিলেন, এখন হাবাস কোচ, কিন্তু খেলোয়াড়দের মধ্যে কিন্তু ওই 5 গোল খাওয়ার একটা গ্লানি তাড়া করে বেড়াতে পারে। এটা হাবাস কতটা নিউট্রালাইজ করতে পারেন তার উপর কিন্তু এই এগ্রিগেটে জিতে ফাইনালে ওঠার ব্যাপারটা নির্ভর করছে Mohun Bagan এ। আপনারা একটা জিনিস লক্ষ্য করে দেখবেন, চলতি মরশুমে Mohun Bagan এবং উড়িষ্যা এএফসি কাপ এবং I league মিলিয়ে চারবার মুখোমুখি হয়েছে, তার মধ্যে দুবার ড্র হয়েছে। এএফসি কাপে প্রথমবার Mohun Bagan জিতেছিল, লোবেরও তখনও দলটা সাজিয়ে নিতে পারেননি একেবারে, সেটা সেপ্টেম্বর মাসের কথা। তারপরে কিন্তু Mohun Bagan কে এই ঘরের মাঠে পূর্ণ শক্তির দল ছিল, Mohun Bagan কে হারিয়ে গিয়েছিল উড়িষ্যা এফসি। খুব বেইজ্জত হয়েছিল Mohun Bagan সমর্থকরা, স্বপ্ন ভঙ্গ হয়েছিল। Mohun Bagan কিন্তু এএফসি কাপের পরবর্তী রাউন্ডে যেতে পারেননি। গতবার ISL চ্যাম্পিয়ন হওয়ার পর মোমিনপুরে যেদিনকে ট্রফি যায় সেদিন কিন্তু সঞ্জীব গোয়েঙ্কা দলের কর্ণধার, তিনি কিন্তু বলেছিলেন এএফসি কাপে ভালো রেজাল্ট করা, সেমিফাইনাল ফাইনালের স্বপ্ন তিনি দেখেছিলেন, তার স্বপ্ন কিন্তু খান খান করে দিয়েছিল এই উড়িষ্যা এফসি। সেই উড়িষ্যারই মুখোমুখি Mohun Bagan, back to back ISL champion হওয়ার একটা সুযোগ রয়েছে মোহনবাগানের কাছে। 10 বছরে যেটা কেউ পারেনি, সেটা যদি মোহনবাগানকে করতে হয়, এই দুটো ম্যাচ কিন্তু মোহনবাগানকে অত্যন্ত সতর্কতার সঙ্গে খেলতে হবে। মনে রাখতে হবে হামেল নেই, হেক্টর আছেন। হেক্টর কিন্তু খুব স্লো। আমরা দেখেছি রয় কৃষ্ণ, এই যে মোহনবাগানের সেমিফাইনাল এবং যাওয়ার মধ্যে থেকে যদি দুটো ছেলে দাঁড়িয়ে থাকে, তারা হচ্ছে ডিয়েগো মরিসিও এবং রয় কৃষ্ণ। এই দুজনের সম্মিলিত গোলের সংখ্যা 23 ইন্ডিয়ান সুপার লিগে। এবং রয় কৃষ্ণ যেটা করছেন, রয় কৃষ্ণকে যখন মার্ক করছেন, তিনি যখন মিডল করিডোরে কিছু করতে পারছেন না, যদি মার্ক হয়ে যাবেন, সেই ব্যবস্থা জনি কাউকো আছেন, সূর্যবংশী আছেন, সে ব্যবস্থা হয়তো তিনি করবেন। তখন কিন্তু উনি ডান দিকে সরে যাচ্ছেন এবং উল্টো দিক থেকে শুভাশিস বসু থাকবেন লেফট ব্যাক। শুভাশিস অ্যাটাকিং খুব ভালো যাচ্ছেন, ডেড বলে হেড করে গোল করে আসছেন, কিন্তু ফিরতে পারছেন না। তার ডিফেন্সিভ কোয়ালিটি নিয়ে কিন্তু প্রশ্ন রয়েছে। সেই জায়গা থেকে আমরা গতকালের ম্যাচেও দেখেছি, ঠিক ডান দিকে সরে গিয়ে দুটো ক্রস করেছিলেন রয়কৃষ্ণা, একটা মরিসিও গোল করেছে আর একটা ইশাক গোল করেছে। ইশাকের দিকেও আমাদের নজর থাকবে। এই ইশাককে স্টিম্যাচ তুলে নিয়ে গেছেন জাতীয় দলে। এই চলতি মরশুমে উড়িষ্যার এই ছেলেটি হচ্ছে আবিষ্কার, অন্যতম আবিষ্কার ভারতীয় ফুটবলে। তার যে দ্রুতগতির উইং প্লে, সেটা মোহনবাগান তিন ডিফেন্সে খেলছে। ডবল ডিফেন্সিভ ব্লকার হিসেবে সূর্যবংশী এবং জনি কাউকো থাকছেন। আমাদের কিন্তু সেই দিকেও নজর রাখতে হবে, ইশাককেও থামাতে হবে। ইশাক কিন্তু পেছন থেকে এসে আনমার্ক হিসেবে রয়কৃষ্ণ সেন্টার এই প্লে অফ ম্যাচে, কেরল উড়িষ্যা ম্যাচে তিনি কিন্তু মিট করে গেছেন। আমাদের কিন্তু যতটা সহজ কাজ মোটেই নয়, বেশ কঠিন কাজ। একটাই অ্যাডভান্টেজ, একটা হচ্ছে হাবাসের উপস্থিতি। আজকেও আমরা টিম ম্যানেজমেন্টের সাথে কথা বলেছিলাম, 40 ডিগ্রি তাপমাত্রা যখন এখানে হচ্ছে তখন 36, 37 থাকছেন, তিনি হোটেলের ঘরে বিশ্রাম নিচ্ছেন, স্ট্র্যাটেজি করছেন, ম্যানুয়ালের ঘরে জানলা দিয়ে এই প্র্যাকটিস গ্রাউন্ডটা দেখা যায়, সেটা তিনি দেখছেন, প্র্যাকটিসও দেখছেন। তিনি ডাগ আউটে থাকবেন, অবশ্যই থাকবেন। আগামীকাল প্রেস কনফারেন্সে তিনি আসছেন না, কিন্তু তিনি দলের সঙ্গে যাচ্ছেন এবং ডাগ আউটে থাকবেন। এইভাবেই খুব মেপে চলছে। তার বেশ কিছু শারীরিক দুর্বলতা আছে, বেশ কিছু পরীক্ষা নিরীক্ষাও হয়েছিল কোচের, এবং সেই রিপোর্টগুলো কিন্তু পজিটিভ। এটা একটা সুখবর মোহনবাগানের জন্য। কিন্তু এই হাবাসের অনুপস্থিতি ছাড়া আর একটা লোকের কথা বলতেই হবে, বিশাল কেইথ। বিশাল কেইথ আপনারা দেখবেন মুম্বাই সিটি এফসি ম্যাচে যখন মোহনবাগান লিস্টন কোলাসোর গোলটি পায়, তার 1 মিনিট আগে দুটি অনবদ্য সেভ করেছিলেন 45 সেকেন্ডের ব্যবধানে। বিশাল কাইথ থাকা মানে যখন এগ্রিগেট যদি এক হয়ে যায়, তখন যদি পেনাল্টি শুট আউট যখন যদি হয়, সেক্ষেত্রে কিন্তু Mohun Bagan অ্যাডভান্টেজ পাবে। কেন অমরিন্দর সিংয়ের চেয়ে রিফ্লেক্স অনেক ভালো কাজ করছে বিশাল কাইথের। সেটা এই মরশুমে নয়, গত মরশুম থেকে তিনি বঞ্চিত হচ্ছেন, স্টিমাচ তাকে খেলাচ্ছেন না, তাই জন্য তার একটা জেদ থাকবে আবার নিজেকে প্রমাণ করে অন্তত 6 জুন দেশের জার্সি গায়ে তিনি যেন মাঠে নামতে পারেন। এটাই কিন্তু ছিল Mohun Bagan শিবিরের আপডেট। কাজ কিন্তু কঠিন, Mohun Bagan ফোকাস রাখছেন। পাশাপাশি আজকে আমরা দেখেছিলাম একটা পাবলিকের একটা অনুশোচনা ছিল, একটা আক্ষেপ ছিল, সেটা মিটিয়ে দিয়েছে Mohun Bagan এসসি টিম ম্যানেজমেন্ট। মানুষ প্রচণ্ড খুশি, তাদের আর দীর্ঘশ্বাস পড়বে না যে ট্রফিটা কেন আমরা দেখতে পাচ্ছি না, সেইটা কেন আমরা দেখতে পাচ্ছি না। সেখান থেকেও কিন্তু একটা Mohun Bagan খুব স্ট্র্যাটেজিক্যালি ভালো কাজ করেছে, পাবলিককে অনুপ্রাণিত করেছে এবং যেভাবে টিকিট বিক্রি হচ্ছে তাতে 28 তারিখে 28শে এপ্রিল ম্যাচে কিন্তু ফুল হাউসই আমরা যুবভারতী স্টেডিয়াম দেখতে চলেছি।
জয়দা, অসংখ্য ধন্যবাদ, খুব গুরুত্বপূর্ণ আপডেট আমাদের দর্শকদের সামনে তুলে ধরলেন। আপনারাও চোখ রাখুন Spot On News এ বিভিন্ন আপডেট জানার জন্য।